জামাইকে খুশি করতে চাইলে আমার মতো ছোট্ট একটা টিপস ফলো করতে পারেন। আপনার স্বামী কি খেতে পছন্দ করে সেই রান্নাটা এত মজা করে রান্না করবেন, মন প্রাণ সবকিছু রান্নার মাঝে দিয়ে রান্না করবেন, যাতে খেয়ে আপনার স্বামী মোমের মতো গলে যায়। আসসালামু আলাইকুম। রাতের বেলা আমার স্বামী ফোন করে বলে তার নাকি ভাত খেতে একদমই ইচ্ছা করতেছে না, কি খাবে জিজ্ঞেস করার পরে আমতা আমতা করতেছে, কোনো কিছুই বলতে পারতেছে না। তারপর ফোন রাখার পর মনে মনে ভাবলাম তার তো আমার হাতের চাউমিন অনেক পছন্দ, তাহলে আজকে চাউমিন রান্না করে। এদিকে আমার মেয়ে আবার চিকেন ফ্রাই অনেক পছন্দ করে, যেহেতু চিকেন ভিজানো হয়েছে চিকেন দিয়ে রান্না করা হবে চাউমিনটা, সেখানে একটু মেরিনেট করে নিলাম চিকেন ফ্রাই করার জন্য। তো এখানে হচ্ছে চাউমিনটা রান্না করার জন্য আগে থেকেই কড়াইতে কিছুটা ঘি আর তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে রসুন আর হচ্ছে কিছুটা আদা কুচি দিয়ে এখন হচ্ছে তেলের উপর কিছুটা ব্রাউন কালারের মতো করে নিব। তারপরে আরো কিছুটা কিউব করে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আরো কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে ছোট ছোট লম্বা লম্বা করে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চাউমিন রান্নার ক্ষেত্রে কিন্তু এক একটা জিনিস এক একটা একটু একটু পর পর দিতে হয়, সবকিছু একসাথে দিলে রান্নাটা কিন্তু একদমই স্বাদের হয় না। তো এখানে চিকেনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে দুইটা ডিম দিয়ে দিছি। ডিম দুইটাকে এখন ভালো করে এখানে ভেজে নিয়ে সবকিছু আবার মিক্স করে নিব। তারপরে হচ্ছে সিদ্ধ করে রাখা যে চাউমিনটা ছিল সেটা এখন দিয়ে দিব। আরো অনেক কিছু দেওয়ার কিন্তু বাকি আছে, একটু একটু করে ভাজবো আর হচ্ছে একটা একটা করে জিনিস দিয়ে দিব। রান্নার মাঝখানে এভাবে কারেন্ট চলে গেলে কি পরিমাণ রাগ লাগে তা কিভাবে আর বোঝাবো। এদিকে রাইসা বুড়ি একা ঘরে ছিল, ওর পাপা আবার ওয়াশরুমে ছিল, ও চিল্লাপাল্লা করতেছিল, দৌড় দিয়ে আমি আবার ওর কাছে গেলাম, আবার এসে রান্নাটা শুরু করে দিছি। এদিকে মোবাইলের লাইট দিয়ে হচ্ছে রান্নাটা করে নিতেছিলাম। চাউমিনটার মাঝে হচ্ছে tomato sauce, soya sauce, oyster sauce আর হচ্ছে কিছুটা গোলমরিচের গুঁড়া দিয়ে এখন আবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিব। আর চাউমিনের মাঝে যে একটা মশলা থাকে সেই মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে হচ্ছে ছোট ছোট কেটে রাখা যে ক্যাপসিকামটা ছিল সেটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা হচ্ছে সবার শেষে দিছি, এতে করে ক্যাপসিকামের যে একটা স্বাদ, ঘ্রাণ সবকিছুই কিন্তু অনেক সুন্দর থাকে। আর কিছুটা পরিমাণ ফ্রোজেন করা গাজর কুচি দিয়ে দিছিলাম, এর জন্য কালারটা অনেক বেশি সুন্দর আসে। কোনো রান্নার শেষের দিকে যদি ক্যাপসিকামটা দেওয়া যায় ক্যাপসিকামের কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকে। আর এদিকে হচ্ছে প্রথমেই বলছিলাম যে কিছুটা চিকেন মেরিনেট করে রাখছি চিকেন ফ্রাই করার জন্য, ছোট ছোট করে কেটে এদিকে আটার সাথে হচ্ছে কিছুটা গোলমরিচ, নুন আর হচ্ছে মরিচের গুঁড়া মিশিয়ে নিছি। সেগুলোর মাঝে চিকেনগুলোকে ভালো করে মেখে তারপরে হচ্ছে তেলের উপরে ভেজে নিতেছি। ছোট ছোট করে করা চিকেন ফ্রাইগুলো রাইসা রাইসার পাপা দুজনেই অনেক পছন্দ করে। এদিকে চিকেন ফ্রাইগুলো ভাজতেছিলাম, আমাদের রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে নিতেছিলাম। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তারপরেও হচ্ছে কারেন্টটা এদিকে আসতেছিল না, এত পরিমাণ বিরক্ত লাগতেছিল, চার্জার ফ্যানের বাতাসে কি পোষায়। এখন আসি আরেকটা মূল কথায়। দেখেন আমার স্বামী কিন্তু ভাত খেতে চায় নাই, তো সে কিন্তু প্রকাশ করেও বলে নাই কি খাবে। আর আমি জানি তার কি কি পছন্দ, কখন কি খেতে চায় না চায়, সেটা আপনারাও জানবেন আপনার স্বামীর কি পছন্দ না পছন্দ। তা আমি জানি আমার স্বামী আমার হাতের চাউমিনটা অনেক বেশি পছন্দ করে, সে যে অন্য কিছু খাবে সেটা কিন্তু আমাকে বলতে চাইতেছিল না, আমার রাতের বেলা কষ্ট হবে দেখে। আবার এদিকে আমিও ভাবলাম তাকে একটু সারপ্রাইজ দেওয়া যাক, আমি একটু চাউমিন চিকেন ফ্রাই করে ফেলি, সেও খুশি হয়ে যাবে। একটু কষ্ট করে রান্না করলাম, এতেই আমার স্বামী অনেক বেশি খুশি হয়ে গেছে আমার উপর। তো এভাবে করে আপনারাও আপনাদের স্বামীর মনটাকে মোমের মতো গলিয়ে ফেলতে পারেন, পকেট থেকে টাকাও বের করতে পারেন। যদিও বা আমার টাকা বের করার কোনো ইচ্ছাই নাই।
তো এদিকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করার পরে হচ্ছে কারেন্টটা চলে আসছে, আর আমার একটু আম খেতে ইচ্ছে করতেছিল, একটু আম কেটে মরিচ নুন মেখে খেয়ে নিছি। আর এদিকে রাইসার পাপা বলতেছিল ড্রাগন ফল খাবে, তার জন্য আবার একটা ড্রাগন ফল বের করে কেটে দিতেছিলাম। তো যেভাবে তৃপ্তি নিয়ে রাইসার পাপা এই ভিডিওর মাঝে হচ্ছে ড্রাগন ফল খায়, সে কিন্তু এতটাও পছন্দ করে না, কিন্তু ড্রাগন ফল আমার অনেক পছন্দের। আমার পছন্দের দেখেই হচ্ছে বাসাতে ড্রাগন ফলটা নিয়ে আসে। মাশাআল্লাহ, ড্রাগন ফলের কালারটা কিন্তু আমার কাছে এত বেশি ভালো লাগে, খাওয়ার সময় ঠোঁট একদম লাল টুকটুকে হয়ে যায়। আর আমার স্বামী মাশাআল্লাহ খুব মজা করে খাইতেছিল। এই ছিল আজকে আমার রান্না বান্নার ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দিবেন, পেজটা ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।